আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ সন্ধেবেলা দুজন কত খেলছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। মাম্মাম মাম্মাম, দেখলেন তো, রাফসিন মাম্মাম বলতে শিখে গেছে। জানেন তো, নাফসিনও মাম্মাম, পাপা, দাদা আরও কত কিছু বলতে শিখে গেছে। এই যেসব আদো আদো কথাগুলো শুনতে কার না ভালো লাগে বলুন। দুজনে এখন এক মনে খেলে যাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে আর হাসছে। ভাবছে ক্যামেরা যখন চলছে পোস্ট তো দিতেই হবে, তাই দুজনে তাকাচ্ছে আর হাসছে। দুজনেই একে অপরের খেলার সঙ্গী, দুজন থাকলে আর কাউকে লাগে না। দেখুন দুজনে নিজের মনে খেলে যাচ্ছে। আপনারা আমার বেবিদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে। আর আপনারা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। বেশি করে আপনার ফ্রেন্ড রিলেটিভ এদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা যত বেশি Twins Rizaকে ভালোবাসা দেবেন তত বেশি ভিডিও আপনাদের সামনে আনতে পারবো। জানেন, দুজন অত্যন্ত শান্ত স্বভাবের। আপনারা তো দেখছেন কতক্ষণ থেকে ভিডিওর সামনে চুপচাপ বসে আছে, একটুও নড়ছে না। জানেন তো, দুজন যদি একে অপরের থেকে কিছুক্ষণ আলাদা থাকে একে অপরকে খুঁজতে থাকে। ওদের মধ্যে এতটা বন্ডিং। এরকম অনেকবার হয়েছে জানেন, দুজনকে মাঝে মধ্যে আলাদা রেখে দেখেছি, দুজনে দুজনকে ছাড়া একদম থাকে না। এই যে এখন দুজন একসঙ্গে খেলছে, তখন আর খেলবেই না, তখন দুজনেরই মন খারাপ থাকে। এখন একসঙ্গে আছে, কত সুন্দর খেলছে। এখন তো বসতে শিখে গেছে, দুজনকে বসিয়ে দিলেই হয় একবার। এই যে আবার নাফসিনের হাত থেকে খেলনাটা ছেড়ে গেছে, ওটাকেই আনতে যাচ্ছে। দাঁড়ান, ওকে একটা খেলনা দিই। আপনারা তো দেখছেন কেমন শান্ত স্বভাবের। এই যে ওর আবার খেলা হয়ে গেছে, আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। একটু একটু হামা দিয়ে চলতে শিখেছে তো। রাফসিনের কিন্তু এখনও খেলা শেষ হয়নি, ও তো একা একা খেলেই যাচ্ছে। এই যে নাফসিন আবার আমার দিকে এগিয়ে এসছে। হ্যাঁ, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দুজনে এখনও খেলা শেষ হচ্ছে না, খেলেই যাচ্ছে। দুজনে খেলতে থাকুক। আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বেবিদের জন্য দোয়া করবেন।